Hello everyone, good afternoon. আজ আমি তোমাদের মাঝে শেয়ার করছি বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। আমি কি করে করছি তো সেটাই শেয়ার করছি, কম তেল মশলা ইউজ করে। মাছগুলোকে আগে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তারপর এখানে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এর সাথে যে মশলাটা লাগছে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু ছোটো পেঁয়াজ। কড়াইতে তেল দিয়ে মাছ ভাজার তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপর ছোটো পেঁয়াজটা টমেটোটা দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, মানে ক্যামেরাটা অন করেছি কিন্তু ক্লিক করতে ভুলে গেছি, সেই জন্য স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে তারপর টমেটোটা দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম। এবার অল্প একটু জল দিয়েছি, যেহেতু পেঁয়াজটা পুড়ে না যায়, সেদ্ধ হয়ে যায় যাতে, তার জন্য। এবার যে মশলাটা আমি দেবো সেটা আমি জলে গুলে রেখেছিলাম বেশ খানিকক্ষণ আগে। এবার সেই মশলাটা ঢেলে দিলাম। এখানে আছে জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা, আর ঝালটা কাঁচা লঙ্কার ঝাল। ব্যাস, এভাবেই আমি করছি। একদম গ্যাসের হিটটা লো ফ্লেম আছে এখন। এইভাবে ধীরে ধীরে করতে থাকবো। মশলাটাকে ভালো করে এইভাবে কষে নেব। পাশে এইদিকে জল গরম হতে দিয়েছি। মশলাটা কষা হয়ে গেলে এইবার এর মধ্যে আমি যে বেগুনটা দেবো, বেগুনটা আমি আগে ভেজে রাখিনি। বেগুনের কচি অংশ দেখে 4-5 পিস বেগুন নিয়েছি। নিয়ে এবার মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষে নেব মশলা সমেত বেগুনটা। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম, আলাদা করে আগে ভেজে রাখার প্রয়োজন নেই। এইভাবে করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। একবার এইভাবে ট্রাই করে দেখবে যারা কখনো করনি এরকমভাবে। কষা হয়ে গেছে বেগুন সমেত মশলা। এবার আমি যে জল আমি গরম হতে দিয়েছি সেখানে মশলা বাটি ধোয়া জল একটু দিলাম। এবার পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখার প্রয়োজন নেই, এটা দুজনার মাপে করছি সেই অনুযায়ী আমি দিয়ে দিলাম জল। এবার গ্যাসের হিটটা এখন বাড়িয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার একটা কাঁচা লঙ্কা, একটু নুনও দেবো, কম হয়েছিল নুনটা। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর মাছটা দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসেরটা মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিটের জন্য হতে দেবো। নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। এবার তোমরা যে যেমন ধনে পাতা খাবে, যদি মনে করো খাবে না নাও দিতে পারো, তো আমিও দিয়েছি সামান্য একদম নর্মাল ধনে পাতাটা ঘরে ছিল না, এবার বিলেতি ধনে পাতা যেটা আমার টবে থাকে সেইটাই একটুখানি আমি কুচি করে দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে হতে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। ব্যাস এইরকম হয়েছে, এই রকমটাই আমি নামাবো। এই যে অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম, জাস্ট ধনে পাতা একটু সেন্টের জন্য। রেডি হয়ে গেছে আমার পাবদা মাছের ঝোল বেগুন দিয়ে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এতক্ষণ আমার ভিডিও সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো অন্য ভিডিওর সঙ্গে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমার পাশে থেকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। নতুনদেরও আন্তরিক ভালোবাসা। তো চলো আজকের মতন টাটা, আবার আসবো নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন টাটা, গুড নাইট।